বেগম খালেদা জিয়া কি বলেছিল জামাত রাজাকার কিনা একটু শুনুন।
রহমান নিজামী, মুজাহিদি, সাইদি, দেলোয়ার হোসেন সাইদি, কামরুজ্জামান, কাদের মোল্লা, এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে।
জনাব তারেক রহমান, আপনার মা তো বলেছিল জামাত রাজাকার না, নির্দোষ। তো আপনার মুখ থেকে শুনতে চাই তারা কেমন।
অমুককে দেখলাম, তমুককে দেখলাম, তমুককে দেখলাম, এবার অমুককে দেখুন। যাদের কথা বলে অমুককে দেখুন, প্রিয় সহকর্মীবৃন্দ, তাদেরকে তো দেশের মানুষ 1971 সালে দেখেছে। 1971 সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে।
এটা হাস্যকর, হাস্যকর।
আপনারা দেখলেন তো, মা বলেছিল এক কথা, সন্তানে বলতেছে এক কথা। মা ছেলের কথার মধ্যে কোনো মিল নেই। আগে কিন্তু ঠিকই মিল ছিল। চলুন এখন একটা 2014 সালের তারেক রহমানের বক্তব্য শুনি।
দেশের ঐক্যের স্বার্থে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্যান্য দলের কিছু ব্যক্তিবর্গকে ক্যাবিনেটে নিয়েছিলেন, মন্ত্রিসভায় সদস্য হিসেবে নিয়েছিলেন। তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় বা শেখ হাসিনার অন্য শাসন আমলেও তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় অফিসিয়ালি রাজাকারের আইনে বিচার হয়নি, তারা জেলও খাটেনি, কোনো কিছু হয় নাই।
কিন্তু নিজেদের দুর্বলতা ঢাকতে তারা যখন তখন রাজাকার যাকে তাকে বলবে, এটা আমরা মেনে নিতে রাজি না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দেখলেন তো, 14 সালেও বলেছিল জামাত রাজাকার না, এখন তারা আবার বলতেছে জামাত রাজাকার। একই মুখে দুই কথা। চলুন চান্দা আব্বাসের একটা বক্তব্য শুনি।
শ্রদ্ধেয় নিজামী সাহেব, আমি আমার এই বয়সে, এই বয়সে আমি যত মাওলানা যাদের সঙ্গে আমি আমার আলেম যাদের সঙ্গে আমার মেশার তৌফিক হয়েছে, আমি এখনো আমার মনে হয় না যে ওনার চাইতে জ্ঞানী একজন ব্যক্তির সঙ্গে কখনো আমার দেখা হয়েছে।
না কথা বলেন ঠিক না বেঠিক?
সঙ্গে থাকলে সঙ্গী আর দূরে গেলে জঙ্গি। বাহ চুদির ভাই বাহ। এই চান্দু আব্বাস পরে কি বলে দেখুন।
গোলাম আজম সহ ওর সাঙ্গ পাঙ্গরা যদি জাতির শ্রেষ্ঠ সন্তান হয়, তাহলে বীর মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করা হচ্ছে।
এদেরকেই তো ইসলামের ভাষায় মুনাফেক বলা হয়। এরা সুবিধা মতো রং পাল্টায়। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি বলেছিল, তাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন, তাদের জন্মের ঠিক নেই। চলুন সেই পুরনো বক্তব্যটি শুনে আসি।
আমাকে বলছে রাজাকার, শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে।
আমি রাজাকার নই। সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা, জনগণ থেকে আমারে বিচ্ছিন্ন করা যাবে না।
যারা জামাত ইসলামকে রাজাকার পাকিস্তানি বলছেন তাদেরকে একটা কথা বলি, দিন যতই যাচ্ছে জামাত ইসলামের সংখ্যা দিন দিন তত বেড়েই যাচ্ছে, ভালোবাসাও বেড়ে যাচ্ছে। আপনারা ভারতের দালালি বাদ দেন।
নতুন আরেকটা দল আসছে, ওদের নতুন মার্কাও একটা আসছে আপনাদের সামনে, তাই না? ওটা হচ্ছে কি দাঁড়িপাল্লা, তাই তো? কথা কয় না কেন ভাই?
মির্জা ফাখরুল কি বলে, জামাত নাকি নতুন দল, দাঁড়িপাল্লা নাকি নতুন মার্কা। দেখুন তো খালেদা জিয়া দাঁড়িপাল্লা মার্কায় ভোট চেয়েছিল কিনা।
দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে, এই দাঁড়িপাল্লা তার হাতে দিলাম, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আপনারা তাকে নির্বাচিত করে এই এলাকার উন্নয়ন করার সুযোগ দিবেন।
একটা তো পালিয়ে গিয়েছে দেশ থেকে, একটা তো পালিয়ে গেছে, কিন্তু আরেকটা পক্ষ আছে যারা এই দুই পক্ষ আবার আগে থেকে একসাথেই ছিল। এই দুই পক্ষ কিন্তু বিভিন্ন সময় একসাথেই ছিল, তলে তলে একসাথেই ছিল। গত 16 বছরও আপনারা মাঠে ঘাটে কত পেয়েছেন আন্দোলন সংগ্রামে তাদেরকে? এখন এরা আবার ষড়যন্ত্র শুরু করেছে বিভিন্ন রকম।
আমার তো মন চাইতেছে একে একটা গালি দেই, গালি দিলাম না, থাক, ঠান্ডা মাথায় কিছু কথা বলি, আপনারা শুনেন। 17 বছর আগেও যারা বিএনপি করতো, এই 17 বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকায় অনেকেই আওয়ামী লীগে যোগ দিয়েছে। শেখ হাসিনা যখন পালিয়েছে তখন ঠিক একইভাবে আবার তারা বিএনপিতে যোগ দিতেছে। বেশি দূরের কথা বলবো না, আমাদের জামালপুর জেলা দেওয়ানগঞ্জ থানা, আমার ইউনিয়ন যেটা বাহাদুরাবাদ ইউনিয়নের রানিং চেয়ারম্যান মেম্বার বিএনপিতে যোগ দিয়েছে।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
এই তো কিছুদিন আগে এক শহীদের মা আমিরে জামাতকে জড়িয়ে ধরায় পোলাপানের কত ট্রল, হারাম হারাম। এই মাঙ্গের নাতি, তোদের চেয়ারম্যানকে আর মির্জা ফখরুলকে যখন জড়িয়ে ধরে সেটা হালাল হয় নাকি?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। বোঝো না কি।
অনেকের দাদাই বিএনপি করতো, বাপে বিএনপি করে, সেই সাথে ছেলেও এখন বিএনপি করে। করতো না যদি মাথায় ইসলামিক কিছুটা হলেও শিক্ষা থাকতো। বিএনপির এক লোক বলতেছে তারা দলের সাথে হিন্দুকে না ফেরাউনও যদি সাপোর্ট করতে হয় ফেরাউনকেও নাকি সমর্থন করবে। এটা কোনো কথা?
দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, বিএনপির স্বার্থে, শুধু হিন্দু না, যদি ফেরাউন আসে তাকেও আমরা সাপোর্ট দেবো। দেবো কিনা বলেন?
এই চাঁদাবাজ, এই ভণ্ডদেরকে আমরা আর বাংলাদেশের মাটিতে এই রাজত্ব করতে দিব না। ঢাকা ৬ ঢাকা ৮ চাঁদাবাজের আখড়া হয়ে থাকে, সেটার দায় দায়িত্ব এই বর্তমান সরকারকেই নিতে হবে। বর্তমানে সরকারি দল যদি বলতে হয় সেটা তো জামাত, তার মানে জামাতই ঢাকা ৬। এবং প্রথম প্রশ্নটি হচ্ছে যে যদি ঢাকা ৬ ঢাকা ৮ চাঁদাবাজের আখড়া হয়ে থাকে, সেটার দায় দায়িত্ব এই বর্তমান সরকারকেই নিতে হবে। কারণ আইন শৃঙ্খলা সেটিকে বাস্তবায়ন করার দায়িত্ব সরকারের, এটা কোনো রাজনৈতিক দলের নয়। আর জামাতের নেতা যদি জামাত যদি এই কথা বলে থাকে, তাহলে বর্তমানে সরকারি দল যদি বলতে হয় সেটা তো জামাত, তার মানে জামাতই ঢাকা ৬। এবং এই চাঁদাবাজ, এই ভণ্ডদেরকে আমরা আর বাংলাদেশের মাটিতে এই রাজত্ব করতে দিব না। এই ভণ্ডদেরকে যারা ধর্মের নামে চাঁদাবাজি করছে, লুটপাট করছে, বর্তমানে সরকারি থেকে তারা ক্ষমতা ভোগ করে সব জায়গায় দখলদারিত্ব করছে, ব্যাংক দখল করছে, হসপিটাল দখল করছে, আপনার বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দখল করেছে এবং সামনে একটা লেবাস ধরে জনগণকে বোকা বানাচ্ছে, প্রতারণা করছে, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। আমার মা বোনদের ধর্ষণ করেছে, আমাদের মুক্তিযোদ্ধা ভাইদের হত্যা করেছে, তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ আগামী 12ই ফেব্রুয়ারি কঠিন জবাব দিবে ইনশাআল্লাহ, আমি মনে করি। আর দ্বিতীয় হচ্ছে যেটি বললেন যে একজন নেতা অত্যন্ত কুরুচিপূর্ণ, অত্যন্ত বাজে মন্তব্য করেছে, তার উচিত জাতির সামনে দাঁড়িয়ে ক্ষমা চাওয়া, অন্য অথবা সেটা যদি না করে তার দলের উচিত তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়ে তাকে দল থেকে বহিষ্কার করে তার প্রার্থিতা বাতিল করে দেওয়া। ধন্যবাদ সবাইকে। Thank you. আসসালামু আলাইকুম।
আপনি কি জানেন বিএনপি অন্যায় সমর্থন করে না, বিএনপি নিজেই অন্যায় করে। এরকম তারেক রহমানের চেয়ে আমার কাছে হাসানাত ভাই, মামুনুল হক, ডাক্তার শফিকুর রহমান অনেক ভালো। আপনারা যারা জামাতকে রাজাকার বলেন, আপনারা যারা জামাতকে ধর্ম ব্যবসায়ী বলেন, আমি একটা কথা বলি, ধর্ম ব্যবসা করতে মানুষ খুন করা লাগে না, কিন্তু চাঁদাবাজি করতে মানুষ খুন করতে হয়। আমি মনে করি বাংলাদেশটা ধর্ম ব্যবসায়ীদের কাছে অনেক নিরাপদ। আপনি যদি পুরো ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।